দিনাজপুরের পার্বতীপুরে রেল লাইনের উপর ইউরিয়া বোঝাই ট্রাক বিকল, তিন ঘন্টা পর রেল যোগাযোগ চালু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পার্বতীপুর রেলওয়ে স্টেশনের অদূরে হলদিবাড়ি রেলগেটে পার্বতীপুর বাফার গোডাউনে আসার পথে একটি ইউরিয়া সার বোঝাই ট্রাক রেল লাইন পারাপারের সময় হঠাৎ চাকার স্প্রিং ভেঙে বিকল হয়ে পড়লে পার্বতীপুর থেকে সকল রুটের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। সাতাইশ জানুয়ারি সোমবার সকাল দশটার দিকে এই অচলাবস্থার ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, পার্বতীপুর বাফার গোডাউন আসার সময় মাত্রাতিরিক্ত ইউরিয়া সার নিয়ে একটি ট্রাক হলদিবাড়ি রেলগেটের রেল লাইনে ক্রস করার মুহূর্তে বিকল হয়ে পড়ে। এ সময় দুপুর একটা পর্যন্ত পার্বতীপুর থেকে ঢাকা, রাজশাহী ও খুলনা সহ সকল রুটের ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। রেল পুলিশ, রেলওয়ে নিরাপত্তা কর্মীদের প্রচেষ্টায় বিকল ট্রাকটিকে সরিয়ে নিলে রেল যোগাযোগ স্বাভাবিক হয়। Relief train in charge Hasanur Rahman জানান, তিন ঘন্টার চেষ্টায় ট্রাকটিকে রেল লাইন থেকে সরানো হয়েছে, রেল চলাচল স্বাভাবিক রয়েছে।
আমি হাসানুর রহমান, পার্বতীপুর লোকোশেডের রিলিফ ট্রেন ইনচার্জ। আমরা যাচ্ছিলাম হলদিবাড়ি গেটে একটা সারের ট্রাক, দশ টাকার সারের ট্রাক এক্সেল ভাঙে আটকা যায়, সেটা লাইন ক্লিয়ার করার জন্য রিলিফ ট্রেন নিয়ে যাচ্ছিলাম। কাউন্টার ওয়েট উল্টা সাইডে আছে বিধায় এখানে আমরা সেট করে ঘুরাইয়া রওনা দিতেছিলাম। এর মধ্যে কি অবস্থা? এখন আমাদের ওখানে যারা লোকজন আছে ওনারা বললো যে এইমাত্র ওনারা ওই চারটা বোল্ট লাগায়া গাড়ি টাইনা সরাই দিচ্ছে, তো আমাদের আর যাইতে হচ্ছে না।
Mahfizul Islam Masum, news desk, M K television.
শেষ করছি MK টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।